নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে ঘরোয়া অথচ দারুণ সুস্বাদু চিংড়ি দিয়ে কচুর লতি। কচুর লতি আর চিংড়ির স্বাদ মিলেমিশে তৈরি করবে এক অসাধারণ পদ। ভাতের সাথে একটু অন্যরকম স্বাদ পেতে চাইলে কিন্তু এই চিংড়ি দিয়ে কচুর লতি একদম পারফেক্ট রেসিপি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে কচুর লতি। লতিগুলোকে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে ফুটে উঠলে তখন দিয়ে দিতে হবে কচুর লতি আর সামান্য পরিমাণে নুন। ভালো করে মিলিয়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিতে হবে। তো এটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আবার লতিগুলো যেন গোটা গোটা থাকে। তো আমার এই লতিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর লতিগুলো কিন্তু বেশ গোটা গোটাও আছে। এবারে এটাকে ভালো করে ছেঁকে খুব ভালো করে চেপে চেপে জলটা লতি থেকে বার করে দিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিংড়ি মাছ। এবারে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটুক্ষণ ভেজে নেবো। চিংড়ি মাছ তো খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন পড়ে না, তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এগুলোকেও তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে 1 চা চামচ, নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো এগুলো আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তো কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এরপরে এখানে দিয়ে দেবো কিছু মশলা। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আমি আগেও দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সেজন্য বুঝে এখানে নুন দিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে কচুর লতিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি নারকেল কোড়া আর দিয়ে দিতে হবে এখানে স্বাদ মতো চিনি। তারপরে সবটাকে প্রথমে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তো ব্যাস, আর কিছুই কিন্তু এর মধ্যে দিতে লাগবে না। এবারে আরও একটুক্ষণ এটাকে নেড়ে ছেড়ে রান্না করে শুকনো শুকনো আর একটু করে নিলেই কিন্তু চিংড়ি দিয়ে কচুরলতি আমার একদম রেডি হয়ে যাবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট। তো গরম গরম চিংড়ি দিয়ে কচুরলতি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি আর গরম ভাতের সাথে সার্ভ করে দিতে হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি দিয়ে কচুরলতি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।